কাঁঠাল তো নয়, মনে হবে মাংস খাচ্ছি। আমার হাতের এই রেসিপিটা যে খেয়েছে সেই প্রশংসায় পঞ্চমুখ হয়েছে। আর বাড়ির সবাই বারবার রিকোয়েস্ট করে কাঁঠাল রান্না করলে এইভাবেই যেন রান্না করে খাওয়ায়। বোঝো কি অবস্থা। আজকে আমি তোমাদের সঙ্গে কাঁঠাল বা এঁচোড় দিয়ে দারুণ সুস্বাদু, দারুণ লোভনীয় একটা রেসিপি শেয়ার করব। তো রেসিপিটি তৈরি করার জন্য একটা ছোট সাইজের কাঁঠালকে চার টুকরো করে নিতে হবে। তারপর কড়াইয়ে জল নিয়ে চারটি টুকরো অ্যাড করে দিতে হবে। অল্প একটু নুন আর হলুদ অ্যাড করে দিয়েছি। এবার চুলোর ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে সেদ্ধ করে নেব। কাঁঠাল যাতে এইটি পার্সেন্ট মতো সেদ্ধ হয় সেই হিসাবেই সেদ্ধ করে নিতে হবে। এখন এগুলোকে ঠান্ডা করে পরিষ্কার করে নিতে হবে, ছোটো ছোটো টুকরো করে নিতে হবে। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর ঠিক এই রকম করে আমি কেটে নিয়েছি। একটু বড় বড় টুকরো করে কেটে নেওয়ার চেষ্টা করবে, তাহলে রেসিপিটা দেখতে ভালো লাগবে। একই সঙ্গে একটা বড় সাইজের আলু ভালো করে পরিষ্কার করে এভাবে ডুঙো করে কেটে নিয়েছি, সেটাও অ্যাড করে দিলাম একটা মাটির হাঁড়ির মধ্যে। চুলোর ফ্লেমটা অফ করাই আছে, এর মধ্যে এখন অ্যাড করে দিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে স্লাইস করে কেটে নিয়ে তার সঙ্গে একটা মিডিয়াম সাইজের টমেটো, আর অ্যাড করেছি তিনটি শুকনো লঙ্কা, আর তারই সঙ্গে অ্যাড করে দিচ্ছি কাঁচা লঙ্কা চারটি, আর অ্যাড করে দিচ্ছি দশ বারোটি মতো রসুনের কোয়া। এখানে অবশ্যই রসুনের কোয়াটা অ্যাড করবেই। এবার অ্যাড করে দিতে হবে একটি তেজপাতা দুই টুকরো করে নিয়ে তার সঙ্গে অ্যাড করে দিতে হবে অল্প একটু গরম মশলা, যেমন দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোলমরিচ, আর তার সঙ্গে অ্যাড করেছি অল্প মানে হাফ চামচ মতো গোটা জিরে। এবার আদা রসুন বাটাও অ্যাড করে দিতে হবে দেড় চামচ মতো, তার সঙ্গে অ্যাড করে দিতে হবে অল্প একটু হলুদ গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচের কম লঙ্কা গুঁড়ো। এখানে লঙ্কা গুঁড়োর পরিমাণটা একটু কম দেবে, যেহেতু শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। এবার স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে, তার সঙ্গে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। এবার দিয়ে দিতে হবে এক চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিতে হবে একদম গরম তেল, মানে সর্ষের তেলকে ভালো করে গরম করে তারপর অ্যাড করেছি। এবার সমস্ত কিছু হাত দিয়ে ভালো করে একটু সময় নিয়ে মেখে নিতে হবে। এখানে মশলার পরিমাণটা নিজেদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারো, মানে আলু আর কাঁঠালের পরিমাণটা যদি বেশি হয় তাহলে মশলার পরিমাণটাও বাড়িয়ে দেবে, যদি কম হয় তাহলে মশলার পরিমাণটা কমিয়ে দেবে। এইভাবে প্রায় আমি পাঁচ মিনিট মেখে নিয়েছি। দেখো খুব ভালোভাবে সমস্ত কিছু মেখে নেওয়া হয়ে গেছে। এবার অল্প মানে এক কাপ মতো জল আমি অ্যাড করে দিচ্ছি। এখানে জলের পরিমাণটা একটু কম রাখার চেষ্টা করবে, খুব বেশি গ্রেভি হবে না, তাই জলের পরিমাণটা কম দিচ্ছি। এবার একটা রসুন এভাবে দিয়ে দিলাম, এতে রসুনটা খেতে খুবই ভালো লাগে। এবার ঢাকা দিয়ে ঢাকনা ভালোভাবে বন্ধ করে দিতে হবে। আমি অল্প একটু ময়দাকে ডো বানিয়ে ঠিক এইভাবে ভালো করে বন্ধ করে দিয়েছি। চুলোর ফ্লেমটাকে অন করে দিয়ে মিডিয়াম টু লো আঁচে তিরিশ মিনিট মতো রান্না করে নিতে হবে। এখন তিরিশ মিনিট পর দেখাচ্ছি ময়দা ঠিক এইভাবে ছাড়িয়ে নিতে হবে। ছাড়ানো হয়ে গেলে ঢাকাটা সরানো মাত্রই ঘর পুরো সুগন্ধে ভরে ওঠে। কেউ না দেখলে জানতেই পারবে না যে কাঁঠাল বা এঁচোড় রান্না হয়েছে, মনে করবে মাংস রান্না হয়েছে। যেমন সুগন্ধ সেই রকম দারুণ সুস্বাদু খেতে আর সেই রকম দারুণ লোভনীয়। তোমরা চাইলে এখানে গ্রেভির পরিমাণটা বাড়িয়ে নিতে পারো অল্প একটু ফুটন্ত গরম জল অ্যাড করে। এখানে ধনেপাতা বা অন্য কোনো ফ্লেভার অ্যাড করা যাবে না। ঠিক এইভাবেই রেসিপিটা রান্না করে নিতে হবে। সমস্ত কিছু পারফেক্টভাবে কুক হয়ে গেছে। তো গরম ভাতের সঙ্গে আমি এটা সার্ভ করছি। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় লাগছে দেখতে। বন্ধুরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে। আশা করছি তোমাদের রেসিপিটা দেখে ও রান্না করে খেয়ে খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।